খুতবার মধ্যে যে আয়াতে করিম আমি তেলাওয়াত করেছিলাম, ওয়াল ফজর ওয়ালায়ালিন আশ, এই আয়াত পবিত্র কোরআনুল করিমের সূরা ফজরের প্রথম দুই আয়াত। তো এই দুই আয়াত এটার তফসির করতে গিয়ে ওয়ালায়ালিন আশ, এটার তফসির করতে গিয়ে তফসির কারকগণ বলছেন ওয়ালায়ালিন আশ মানে হচ্ছে 10টা পবিত্র রাত, 10টা পবিত্র রাত। তো এই 10টা পবিত্র রাত কোনগুলা? তফসির কারকগণ বলছেন এই 10 রাত মূলত জিলহজের প্রথম 10টা রাত। সুবহানাল্লাহ। অর্থাৎ এখন যে মাসটা চলছে আরবি মাস, জিলহজ মাসের প্রথম 10টা রাতকে আল্লাহ বুঝিয়েছেন এই আয়াতের মাধ্যমে। সুবহানাল্লাহ। তো এই 10 রাত এটার ফজিলত বর্ণনা করতে গিয়ে আমরা যদি একটু হাদিস থেকে দেখি, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আমার নবীজি ইরশাদ করছেন, যে হাদিসখানা তিরমিজি শরীফের মধ্যে এসেছে 758 নম্বর হাদিস, ইবনে মাজা শরীফের মধ্যে এসেছে 1728 নম্বর হাদিস। এভাবে তানবিহুল গাফিলিন প্রখ্যাত ফকিহবিদ হুজুর Abul Lais Samarkandi রহমাহুল্লাহ লিখিত তানবিহুল গাফিলিনের 312 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা নকল করা হয়েছে, নোট করা হয়েছে। আমার নবীজি ইরশাদ করছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আন ইউতাআব্বাদ লাহু ফিহা মিন আশরি জিলহাজ্জা। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই 10টা দিনের চেয়ে অতি প্রিয়, অতি তাৎপর্যপূর্ণ এমন কোনো দিন নাই। এবং আরও বলা হচ্ছে এই 10 রাতে ইবাদত করাকে আমার আল্লাহ এত বেশি পছন্দ করেন, যেই ইবাদত এত বেশি পছন্দনীয় আল্লাহর কাছে, যেই পছন্দটা আল্লাহ অন্য কোনো ইবাদতের মধ্যে এত বেশি পরিমাণে পছন্দ করেন না। এবং আরও বলছেন তখন ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা, আর জিলহজ মাসের প্রতিটা দিনের রোজা এক বছর রোজা রাখার সমান সওয়াব আল্লাহ দিয়ে দিচ্ছেন। আরও বলছেন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি, আর এই জিলহজ মাসের প্রতিটা রাতে অর্থাৎ প্রথম 10 দিনের প্রতি রাতে আল্লাহর দরবারে দাঁড়িয়ে ইবাদত করা, এটা লাইলাতুল কদরের ইবাদত করার সমতুল্য সওয়াব আমার আল্লাহ দিয়ে দেন। সুবহানাল্লাহ। দুইটা কথা বলেছি, একটা হচ্ছে প্রতিদিন রোজা রাখলে প্রতিটা রোজার বিনিময়ে এক বছর রোজা রাখার সওয়াব সমতুল্য সওয়াব আল্লাহ আমাদেরকে দিবেন। আরেকটা বললাম কি, প্রতি রাতে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করলে আল্লাহ লাইলাতুল কদরের যে সওয়াব দেন, ওই সওয়াবও এই জিলহজ মাসের প্রতি রাতে দাঁড়িয়ে নামাজ আদায় করলে সেখানে দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ।
তাহলে এই একটা হাদিস থেকে আমরা বুঝতে পারি এই 10টা দিন, এগুলা প্রতিটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যারা নিজের জীবনকে নষ্ট করে ফেলছি, নিজের জীবনকে ধ্বংস করে ফেলছি, পাপের মধ্যে গুনাহ করতে করতে নষ্ট করে ফেলছি, তাদের জন্য বড় একটা মাধ্যম নাজাতের জন্য, সেটা হলো এই জিলহজ মাসে বেশি বেশি ইবাদত করা। এই জিলহজ মাসের প্রথম 10 দিন, প্রথম যে 9 দিন আছে, দশম দিন তো আমরা কুরবানি করি, ওই দিন রোজা রাখা যাবে না, হারাম বলা হয়েছে। তো এই 9 দিন রোজা রাখা, এটা আমার আল্লাহর কাছে খুব বেশি প্রিয়। আরেকটা হাদিস যদি আমরা দেখি, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে হযরত আনাস বিন মালিক ছিলেন আমার নবীজির খাদেম, খাদেমুর রসুল হযরত আনাস বিন মালিক, তিনি বলছেন যে হাদিসখানা তানবিহুল গাফিলিনের মধ্যে রওয়ায়াত করা হয়েছে, তিনি বলছেন কানা ইউকালু ফি আইয়ামিল আশর, এই 10 দিনের ফজিলত এত বেশি, এই 10 দিনের মধ্যে আল্লাহ এত বেশি বরকত দিয়েছেন, বিকুল্লি ইয়াউমিন আলফু ইয়াউমিন, প্রতিটা দিন 100 বছরের মতো সওয়াবের দিন। অর্থাৎ জিলহজের একটা দিন আগামী 100 বছরের সমান সওয়াব এবং ফজিলতপূর্ণ দিন। এবং ওয়া ইয়াউমু আরফাতা আশরাতু আলাফিন, আর যে ইয়াউম আরফা আছে, অর্থাৎ নবম দিন আছে জিলহজের, ওই দিনটা 10,000 বছরের সমান ফজিলতপূর্ণ দিন। সুবহানাল্লাহ। আপনি কি গ্যারান্টি দিতে পারবেন আপনি এক বছর 100 বছর বাঁচবেন? পারবেন না। আপনি এখন এখানে আছেন, 10 মিনিট পর যে বেঁচে থাকবেন, এটার গ্যারান্টি আপনি দিতে পারবেন না। তো বলা হচ্ছে জিলহজের প্রতিটা দিন 100 বছরের দিনের ফজিলতের মতো, আবার ইয়াউমে আরফাত দিনটা 10,000 বছরের ফজিলতপূর্ণ এবং 10,000 বছরের বরকতপূর্ণ একটা দিন। সুবহানাল্লাহ। তাহলে এই দিনগুলার ফজিলত গুরুত্ব কম না বেশি? অনেক বেশি। আরেকটা হাদিস যদি আমরা দেখি, হযরত আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, তিনি আমার নবীজিকে বলতে শুনেছেন, আমার নবীজি আমাদের জন্য নির্দেশ দিয়েছেন, আমাদেরকে আদেশ দিয়েছেন। নির্দেশ দিয়েছেন কে? আমার নবীজি। তো আমার নবীজি যে আদেশ দিয়েছেন, এটা আমাদের জন্য শিরোধার্য না? এটা আমাদেরকে পালন করতে হবে না? অবশ্যই পালন করতে হবে। তো আমার নবীজি কি বলছেন দেখেন, আল ওয়াইলু লিমান হারুমা খয়রা আইয়ামিল আশর, যে ব্যক্তি জিলহজের 10টা দিন ইবাদতের মাধ্যমে অতিক্রম করতে পারল না, উত্তম কাজের মাধ্যমে অতিবাহিত করতে পারল না, সে ব্যর্থ। এবং আমাদের জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন, আলাইকুম বিসিয়ামি তাসি খাসান, হে আমার উম্মত, তোমরা জিলহজ মাসের নবম তারিখে রোজা পালন করবা। সুবহানাল্লাহ। আমার নবীজি কি বলেছেন?
জিলহজ মাসের 9 তারিখে তোমরা কি করবা? রোজা রাখবা। তোমরা রোজা রাখলে ফায়দা কি পাবা? কেন তোমরা এই রোজা রাখবা? আমার নবীজি বলছেন, ফা ইন্না ফিহি মিনাল খায়রাতি আকসরা মিন আই ইউহসিহাল আদুনা। এই রোজাগুলাতে আল্লাহ এত বেশি বরকত দিয়ে দিয়েছেন, এত বেশি ফজিলত দিয়ে দিয়েছেন, এত বেশি রহমত দিয়েছেন, এত বেশি সওয়াব দিয়েছেন, যারা সওয়াব গণনা করবে, যারা গণনা করে তারা পর্যন্ত এই দিবসের রোজা রাখার যে বরকত আল্লাহ দিবেন এগুলা গণে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি গণা শুরু করেন ফজিলত, আপনি গনতে থাকবেন, আপনার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ যে ফজিলত এই 9 তারিখের রোজাতে আপনাকে দিবেন, ওই ফজিলত আপনি গণনা করে শেষ করতে পারবেন। তো দেখেন কত বেশি ফজিলত এই জিলহজ তথা আরফার দিবস তথা 9 জিলহজের রোজাতে আমার আল্লাহ আমাদের জন্য দিয়েছেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। তো আরেকটা হাদিস যদি আমরা দেখি, হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নি'মাল ইয়াউম ইয়াউমুল আরাফা, কতই না উত্তম দিন এই আরাফার দিবস। ইয়াউমু খায়রিন ওয়া বারাকাতিন ওয়া ইয়াউমু রাহমাতিন ওয়া মাগফিরাতিন। এই আরাফার দিবসে এত বেশি রহমত আল্লাহ দিয়ে দেন, এত বেশি বরকত আল্লাহ দিয়ে দেন, এত বেশি উত্তম প্রতিদান আমার আল্লাহ দিয়ে দেন, যেটা কখনো আমরা কল্পনা করতে পারবো না। এবং তিনি বলছেন, ফামান সামাতান জাআলাল্লাহু লাহু নাসিবান ফি সাওয়াবি আন খাদিরাল মাওকিফা। আর এই যে উকুফে আরাফাত দিন 9 জিলহজ যে ব্যক্তি রোজা পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে হাজিরা যে আরফার ময়দানে অবস্থান করছেন, হাজিরা যে সওয়াব পাবেন, আর এই দিন রোজা পালন করলে রোজা পালনকারী ব্যক্তিকে আল্লাহ উকুফে আরফার সমতুল্য সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কথাটা বুঝেছেন? যারা হাজি, যারা উকুফে আরফা করবে, আরফার ময়দানে অবস্থান করবে, তাদেরকে যে সওয়াব আমার আল্লাহ দিবেন, এই দিন যারা রোজা পালন করবেন তাদেরকে ওই পরিমাণ সওয়াব আমার আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই হাদিস যেটা বলেছিলাম, এটা নুজহাতুল মাজালিস, যেটা আব্দুর রহমান সাফুরি রহমাহুল্লাহ উনি লিখেছেন, ওনার প্রথম খণ্ডের 167 নম্বর পৃষ্ঠায় এ হাদিসখানা নকল করেছেন, লিপিবদ্ধ করেছেন। আরেকটা হাদিস, এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা যে ইয়ৌমে আরাফাত দিন রোজা রাখবো, এটার ফজিলত কত বেশি দেখেন। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, তিনি বলছেন আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতে কাসুরা, জান্নাতের মধ্যে কিছু প্রাসাদ আমার আল্লাহ নির্মাণ করেছেন, কিছু প্রাসাদ, রাজপ্রাসাদ যেগুলোকে আমরা বলি, অনেক বড় বড় প্রাসাদ আমার আল্লাহ আমাদের জন্য নির্মাণ করে রেখেছেন। এবং এই প্রাসাদ আল্লাহ নির্মাণ করেছেন সামান্য কোনো পাথর দ্বারা নয়, গাছের কোনো প্রাসাদ নয়। আমার আল্লাহ এই প্রাসাদগুলো নির্মাণ করেছেন দুর্রি মুক্তা নামক মুক্তা দ্বারা আমার আল্লাহ নির্মাণ করেছেন, ইয়াকুত পাথর দ্বারা নির্মাণ করেছেন। এভাবে জবরজত নামক পাথর, খুব দামি মুক্তা, এগুলো দিয়ে আমার আল্লাহ প্রাসাদগুলো নির্মাণ করেছেন। স্বর্ণ দ্বারা প্রাসাদ নির্মাণ করেছেন, রৌপ্য দ্বারা আমার আল্লাহ প্রাসাদ নির্মাণ করেছেন। এইভাবে যখন আমার নবীজি বলছিলেন, তখন হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ লিমান হিয়া, এই যে প্রাসাদের কথা আপনি বলেছেন, এই প্রাসাদগুলা কারা পাবে, এই প্রাসাদগুলা কাদেরকে দেয়া হবে? তখন আমার নবীজি বলছেন, লিমান সামা ইয়াউমা আরাফাতা ইয়া আয়েশা, হে আয়েশা, জান্নাতের মধ্যে যে প্রাসাদগুলা, দামি দামি প্রাসাদ আমার আল্লাহ নির্মাণ করে রেখেছেন, এই প্রাসাদগুলো আমার আল্লাহ তাদের জন্য নির্মাণ করেছেন যারা আরফার দিবসে রোজা পালন করবে। সুবহানাল্লাহ। শুধু এতটুকু নয়, এ হাদিসের মধ্যে আমার নবীজি আরও ইরশাদ করছেন, মান আসবাহা সাইমান ইয়াউমা আরাফাতা, আর যে ব্যক্তি আরফার দিবসে সকালে ঘুম থেকে জাগ্রত হবে রোজা অবস্থায়, অর্থাৎ আরফার দিন সকালে যে ব্যক্তি রোজা অবস্থায় জাগ্রত হবে, আমার আল্লাহ তার জন্য বরকত রেখেছেন। এমন বরকত আমার নবী বলছেন, ফাতহাল্লাহু আলাইহি সালাসিনা বাবান মিনাল খাইরি, আমার আল্লাহ ওই ব্যক্তির জন্য 30টা উত্তম কাজের দরজাকে খুলে দিবেন। সুবহানাল্লাহ। এবং আরও বলছেন, ওয়া আগলাকা আনহু সালাসিনা বাবান মিনাশ শাররি, আর 30টা মন্দ দরজা, খারাপ কাজের দরজাকে আমার আল্লাহ বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। আরও বলছেন, ফাইদা আফতারা ওয়া শারিবাল মা, আর রোজাদার ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি আরফার দিবসে রোজা রেখেছে, ওই ব্যক্তি যখন ইফতার করবে, ইফতার করার সময় পানি পান করবে, ইস্তাগফার লাহু কুল্লু আরকিন ফি জাসাদিহি, ওই রোজাদার ইফতার করার সময় পানি পান করার দেরি, আমার আল্লাহ তার জীবনে যত গুনাহ আছে ওই গুনাহকে আমার আল্লাহ ক্ষমা করবেন। এত পরিমাণে গুনাহ আমার আল্লাহ ওই ব্যক্তির জন্য ক্ষমা করবেন, তার শরীরে যত ফুটা ঘাম প্রবাহিত হবে তত বেশি গুনাহ আমার আল্লাহ তার জন্য মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ফজিলত কম না বেশি? আমাদের শরীর থেকে যত ঘাম নির্গত হয় তত পরিমাণে গুনাহ আমার আল্লাহ আমাদের শরীর থেকে ঝরিয়ে দিবে। অর্থাৎ আপনি রোজা অবস্থায়, ইয়মে আরফার রোজা অবস্থায় আপনার শরীরের থেকে যে ঘামগুলা বের হবে, এগুলা হচ্ছে মূলত আপনার গুনাহকে আমার আল্লাহ ঝরিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। তো এই যে আরফার দিবসের রোজা, এটার গুরুত্ব এবার আরও অসংখ্য হাদিসের মধ্যে এসেছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিস হচ্ছে আমার নবীজির আমল। আমার নবীজি যে আমল করেছেন ওই আমলটা আমাদের জন্য করা অতি উত্তম, যদিও বা এটা ফরজ কিছু না।
এটা ওয়াজিব কিছু না, এটা মুস্তাহাব, এটা সুন্নাহ, এটা আফজল। আমার নবীজি যে কাজ করেছেন, এই কাজ যদি আমরা করতে না পারি, তাহলে আমার নবীর উম্মত দাবি করে কোনো লাভ আছে বলেন? তো আমার নবীজি যে কাজ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ওই কাজ যদি আমরা করতে না পারি, তাহলে আমরা নবীজির উম্মত দাবি করি কোন সাহসে? কথা বলেন ঠিক কি না? তো আমরা যে নবীর উম্মত দাবি করি, আমার নবীজি কি কাজ করেছেন? হাদিসের মধ্যে আসছে, বিভিন্ন রাবায়েত থেকে বলা হয়েছে, যেমন আবু দাউদ শরীফে হাদিসখানা এসেছে, নাসাই শরীফের মধ্যে এসেছে, মুসনাদে আহমদের মধ্যে এসেছে, ইমাম বাইহাকি শুআবুল ইমানের মধ্যে হাদিসখানা নোট করেছেন। আমার নবীজির আজওয়াজে মুতাহহারাগণ বলছেন, আন্নান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা লা ইয়াদউ সিয়ামা তিসইন জিলহাজ্জা, আমার নবীজি কখনো জিলহজ মাসের 9 তারিখ রোজা ছাড়েন নাই। সুবহানাল্লাহ। রোজা ছাড়েন নাই মানে প্রতিটা 9 জিলহজ আমার নবীজি রোজা রেখেছেন। আমার নবীজি এই আমল জীবনে কখনো ছাড়েন নাই, রোজা রেখেছেন 9 জিলহজ। তবে আমার নবীজি যখন উকুফে আরফা করেছিলেন, অর্থাৎ আমার নবীজি হজ যখন আদায় করতে গেছেন, আরফার ময়দানে অবস্থান করছিলেন, সাহাবায়ে কেরাম চিন্তার মধ্যে পড়ে গেলেন, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়লেন। আচ্ছা, আমার নবীজি তো জীবনে 9 জিলহজ আরফা, ইয়মে আরফার রোজা ছাড়েন নাই, কিন্তু আজকে তো আমার নবীজি আরফা দিবসে আছেন, আমার নবী কি রোজা রেখেছেন? এটা নিয়ে সাহাবীদের মধ্যে এক একটা প্রশ্ন জাগছিল। একজন বলে হয়তো আমার নবীজি রোজা রেখেছেন, আবার আরেকজন বলে হয়তো আমার নবীজি রোজা রাখেন নাই। তো একজন আরেকজনকে এভাবে প্রশ্ন করছে। তখন আমার নবীজির চাচি যান হযরতে উম্মুল ফাদল রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে সাহাবায়ে কেরাম, তোমরা চিন্তিত হয়েও না, আমি একটু দেখি নবীজি রোজা রেখেছেন কিনা। এটা বলে উনি দুধ ভর্তি একটা গ্লাস নিয়ে আমার নবীজির কাছে দিলেন। তো আমার নবীজির কাছে যখন দুধ ভর্তি গ্লাস দিলেন, আমার নবীজি সেটা গ্রহণ করলেন এবং দুধগুলো খেয়ে ফেললেন। তখন সাহাবায়ে কেরাম ক্লিয়ার হয়ে গেলেন, কোনো কনফিউশন নাই যে আমার নবীজি যখন আরফার দিবসে অবস্থান করছিলেন, উকুফে আরফা করছিলেন, তখন আমার নবীজি রোজা রাখেন নাই। তো আমার নবীজি সারা জীবন রোজা রেখেছেন 9 জিলহজ, কিন্তু আরফায় যেদিন অবস্থান করছেন সেদিন রোজা রাখেন নাই কেন? প্রশ্ন জাগে না? তো আমার নবীজি এটা আমাদের সুবিধার্থে ওই দিন রোজা রাখেন নাই, কারণ আমার নবীজি উম্মতকে শিক্ষা দিয়ে গেছেন যে তোমরা যদি আরফার ময়দানে আসতে না পারো, তবে তোমাদের জন্য উত্তম হচ্ছে 9 জিলহজ তোমরা রোজা আদায় করবা। আর যারা সৌভাগ্য অর্জন করেছো, হাজি হওয়ার যে ফজিলত তোমরা পেয়েছো, রহমত বরকত আল্লাহ তোমাদেরকে সৌভাগ্য অর্জন করার নসিব দিয়েছেন, তোমরা যারা হজ করতে এসেছো, উকুফে আরফা পেয়েছো, তোমরা রোজা রাখা না রাখাটাই তোমাদের জন্য উত্তম। কারণ তোমরা যদি উকুফে আরফার দিন রোজা রাখো, তাহলে হয়তো তোমরা দুর্বল হয়ে যাবা, তোমরা ইবাদত থেকে মনোযোগ সরে যাবে, এই জন্য তোমরা উকুফে আরফার দিন রোজা রাখিও না। তাহলে বোঝা যাচ্ছে আরফাত দিবসে যে হাজিরা আছেন কিংবা যারা ভবিষ্যতে আল্লাহ যদি আমাদেরকে হজ করার তৌফিক দেন, যারা হজ আদায় করতে যাবেন, উকুফে আরফাতে যদি আপনারা রোজা না রাখেন এটা আপনাদের জন্য উত্তম। আর আমরা যারা এখানে আছি আমাদের জন্য উত্তম হলো 9 জিলহজ, অর্থাৎ ইয়ৌমে আরফাত দিন রোজা পালন করা। মনে থাকবে ইনশাআল্লাহ। তা আমার নবীজি থেকে আমরা যেই বরকত ফজিলত পেয়েছি প্রথম, সেটা হলো ইয়ৌমে আরফাত দিন রোজা রাখা। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। এটা আমাদের কি কাজ? প্রথম কাজ। কি করতে হবে আমাদেরকে? কথা বলি, কি করতে হবে? রোজা রাখতে হবে। এই রোজা কোনোভাবে মিস করা যাবে না। এরপরে আমরা যদি শুধুমাত্র রোজা রাখি, আমাদের কাজ শেষ হয়ে যাবে, আমল শেষ হয়ে যাবে না। দেখেন হাদিসের মধ্যে আসছে, নুজহাতুল মাজালিসের প্রথম খণ্ডে 167 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা নকল করেছেন হযরতে ফদল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিস। আমার নবীজি ইরশাদ করেছেন, আমার নবীজি বলেছেন, মান হাফিজা লিসানাহু ওয়া সামআহু ওয়া বাসরাহু ইয়াউমা আরফাতা গুফিরা লাহু মিন আরফাতা ইলা আরফাতা। যে ব্যক্তি ইয়াউমে আরফাত দিন নিজের জবানকে হেফাজত করবে, নিজের কানকে হেফাজত করবে, নিজের চোখকে হেফাজত করবে, এই আরফা থেকে আগামী আরফা পর্যন্ত, অর্থাৎ একটা বছর, কয় বছর? এক বছর। যে ব্যক্তি আরফা দিবসে নিজের জিহ্বাকে সংযত করবে, নিজের কানকে নিয়ন্ত্রণ করবে, নিজের চোখকে হেফাজত করবে, ওই ব্যক্তি এই আরফা থেকে আগামী আরফা হওয়ার মধ্যবর্তী সময়ে যত গুনাহ করবে আল্লাহ তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। তাহলে বোঝা যাচ্ছে শুধুমাত্র রোজা রাখলে আমাদের আমল শেষ হবে না, সাথে সাথে আমাদের জবানকে হেফাজত করতে হবে, নাক কান চোখ এগুলাকে হেফাজত করতে হবে। আপনি যত বেশি হেফাজত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে গুনাহ থেকে তত বেশি হেফাজত করবেন। তাহলে বোঝা যাচ্ছে এটা আমাদের দ্বিতীয় আমল। প্রথম আমল হচ্ছে রোজা রাখা, দ্বিতীয় আমল হচ্ছে নিজেকে সংযত রাখা, নিয়ন্ত্রণ করা। আরেকটা আমল আছে আমাদের জন্য, সেটা হচ্ছে কি? আইয়ামে তাশরিক। আয়ামে তাশরিক, আয়ামে তাশরিক হচ্ছে মূলত 3 দিন। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে আয়ামে তাশরিক হচ্ছে 3 দিন, 11, 12, 13 জিলহজ। আবার আরেকটা মত পাওয়া যায় হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তার মধ্যে আয়ামে তাশরিক হচ্ছে 4 দিন, 10, 11, 12, 13। তবে অধিকাংশ ফুকাহায়ে কেরামের মধ্যে প্রথম যে মত সেটা হলো 11, 12, 13 এই তিনটা দিন হচ্ছে আইয়ামে তাশরিক। এখানে একটা কনফিউশন আমাদের মধ্যে পড়ে যায়, যাদের উপর নামাজ ফরজ হয়েছে তাদের জন্য 9 জিলহজের ফজরের নামাজের পর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত তাকবীর পড়া প্রতিটা ফরজ নামাজের পরে এটাকে ওয়াজিব বলা হয়েছে হানাফি মাযহাব মতে।
কি বলেছি? 9 জিলহজ ফজরের নামাজের পর থেকে 13 জিলহজ আসরের নামাজ পর্যন্ত আপনার প্রতি ফরজ নামাজের পরে তাকবীর পাঠ করা এটা ওয়াজিব বলা হয়েছে। আপনি যদি একবার আদায় করেন আপনার ওয়াজিব আদায় হয়ে যাবে, আর তিনবার আদায় করাটাকে আফজল বলা হয়েছে। তো আমরা সবসময় আফজল কাজটা করব, আমরা বেশি বেশি তাকবীর পড়ব, কমপক্ষে তিনবার হলেও আমরা তাকবীর পড়ার চেষ্টা করব, এটা আমাদের জন্য আফজল বলা হয়েছে। তো আমাদের প্রথম কাজ হলো 9 তারিখ রোজা রাখা, দ্বিতীয় কাজ হলো নিজেকে সংযত করা, নিয়ন্ত্রণ করা, আর তৃতীয় কাজ হলো তাকবীর আদায় করা। আইয়ামে তাশরিক কয়দিন বলেছি? 3 দিন। 3 দিন। আর তাকবীর আয়ামে তাশরিক হচ্ছে 5 দিন। আয়ামে তাশরিক 3 দিন, তাকবীরে আয়ামে তাশরিক 5 দিন, 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত। 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত। এটা আমাদের জন্য ওয়াজিব। ওয়াজিব তরক করলে কিন্তু গুনাহগার হতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। এখন অনেকে বলেন যে অনেক সময় তো আমরা নামাজের পরে এটা না পড়তে পারি, ভুলে যাই, মনে থাকে না। তো এটার জন্য ফায়সালা হচ্ছে আপনার যখনই মনে পড়বে তখন আপনি তাকবীর পড়ে নেবেন। তবে ইচ্ছাকৃতভাবে যদি আপনি তরক করেন তাহলে আপনি গুনাহগার হবেন। কথা বুঝে এসেছে? তো এই যে তাকবীর আমরা পাঠ করি, এটার কথা কিন্তু কোরআনুল করিমের মধ্যে এসেছে। আমার আল্লাহ সূরা বাকারার 203 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করছেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামি মা'দুদাত, তোমরা নির্ধারিত দিনগুলোতে আল্লাহর জিকির করো। তো এই নির্ধারিত দিনগুলোর মধ্যে জিলহজের 10 তারিখকে বোঝানো হয়েছে। এবং হাদিসের মধ্যে আমার নবীজি ইরশাদ করছেন, ওয়াজকুরুল্লাহ আজ্জা ওয়া জাল্লা, তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি। তো এই হাদিসের রাওয়ায়াত করতে গিয়ে অনেক সাহাবায়ে কেরাম জিলহজের এই আইয়ামের তাশরিকগুলোকে বুঝিয়েছেন। তাহলে আইয়ামে তাশরিক এটা মনে থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপর আসেন আইয়ামে তাশরিকে যে তাকবীরটা আমরা পড়ব, অনেকের মুখস্থ নাও থাকতে পারে, তো আমরা সবাই একসাথে একবার পড়ব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মনে থাকবে ইনশাআল্লাহ। তো এটা আমাদেরকে 9 তারিখ ফজরের পর থেকে 13 তারিখ আসর পর্যন্ত এটা আদায় করতে হবে, এটা আমাদের জন্য ওয়াজিব। এবার আসেন কিছু গুরুত্বপূর্ণ মাসালা আমরা শুনব। আপনাদের জন্যই কোরবানি সংক্রান্ত কোনো মাসালা জানার থাকে আপনারা নামাজ শেষে আমার সাথে একটু কথা বলতে পারেন, আমার থেকে জিজ্ঞাসা করতে পারেন। যদি আমার জানা থাকে আমি আপনাদেরকে উত্তর দিব, আর যদি জানা না থাকে আগামী জুমায় আমি ইনশাআল্লাহ এগুলো নিয়ে আলোচনা করব। তো কিছু মাসালা আমরা প্রথমে জেনে নিব। প্রথম মাসালা হচ্ছে কোরবানি কার উপর ওয়াজিব।
কুরবানির নেশাব এবং কুরবানি কার উপর ওয়াজিব? যাদের সামর্থ্য আছে তাদের উপর কুরবানি ওয়াজিব। সামর্থ্য বলতে সদকাতুল ফিতর যাদের উপর ওয়াজিব তাদের উপর কুরবানিও ওয়াজিব। মনে রাখবেন, জাকাতের জন্য আপনার সম্পত্তি এক বছর থাকা এটা শর্ত। এক বছর স্থায়ী না থাকলে আপনার উপর জাকাত ফরজ হবে না। কিন্তু কুরবানির জন্য আপনার এক বছর এটা শর্ত না। আপনার যদি 10শে জিলহজ থেকে 13ই জিলহজের মাগরিবের আগ পর্যন্ত আপনার নির্ধারিত নেশাবের সমপরিমাণ টাকা চলে আসে, আপনার উপর কুরবানি করা এটা ওয়াজিব হয়ে যাবে। এটা আমাদের মাথায় রাখতে হবে। তো যাদের সামর্থ্য আছে, সামর্থ্য বলতে এখানে ফুকাহায়ে কেরাম স্বর্ণের জন্য বলেছেন 7.5 ভরি। কয় ভরি? স্বর্ণের নিসাব হচ্ছে 7.5 ভরি, রৌপ্যের নিসাব হচ্ছে 52.5 তোলা। এখন 52.5 তোলার হিসাব যদি আমরা করতে যাই, বাংলাদেশি টাকায় পড়ে প্রায় 80 থেকে 90 হাজার টাকা। তো 80 থেকে 90 হাজার টাকা যদি আপনার কাছে থাকে, ফুকাহায়ে কেরামের ফতোয়া হচ্ছে আপনার জন্য কোরবানি দেওয়াটা ওয়াজিব। কারণ 80 থেকে 90 হাজার টাকা থাকার পরেও আপনি যদি আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি করার জন্য 10 থেকে 12 হাজার টাকা দিয়ে কুরবানি করতে না পারেন, আর নিজেকে মুসলমান বলে লাভটা কী হবে? কথা বলেন ঠিক কিনা? কারণ হাদিসের মধ্যে কোরবানির ফজিলত বর্ণনা করতে গিয়ে আমার নবীজি বলছেন যে কোরবানির দিন বনি আদম যে পশু জবাই করে, রক্ত প্রবাহিত করে, এর চেয়ে বড় কোনো ইবাদত ওই দিন বনি আদম আর করে না। সুবহানাল্লাহ। তার রক্ত প্রবাহিত করা এটা আমার আল্লাহর কাছে খুব বেশি প্রিয়। তো এই জন্য আপনার যদি 80 থেকে 90 হাজার টাকা থাকে, আপনার উপর কোরবানি ওয়াজিব। 80 থেকে 90 হাজার টাকা আছে, আপনাকে আবার 80 থেকে 90 হাজার টাকা দিয়েই কোরবানি করতে হবে এমনটা না। আপনি এক শরিক কোরবানি করলে আপনার কোরবানি ওয়াজিব আদায় হয়ে যাবে। আপনি চাইলে একটা ছাগল দিয়ে কোরবানি করতে পারতেছেন, এক বছরের ছাগল 8 থেকে 10 হাজার টাকা যাবে। কিংবা আপনারা যদি 7 জনে মিলে একটা কোরবানির জন্য গরু ক্রয় করেন 70-80 হাজার টাকা দিয়ে, 10-15 হাজার টাকার মধ্যে আপনার কুরবানি হয়ে যাচ্ছে। তো আপনি যদি কুরবানি না করেন, আপনি ওয়াজিব অনাদায়ী থাকতেছেন, কিন্তু কুরবানি করলে আপনার ওয়াজিব আদায় হচ্ছে, আল্লাহর নৈকট্য অর্জনে আপনার জন্য অনেক বেশি ফায়দাও হাসিল হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এরপরে আমরা যেহেতু পশু এই সপ্তাহের মধ্যে ক্রয় করব, আমাদের মাথায় রাখতে হবে কুরবানির পশু দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। প্রথমত হচ্ছে বুদনা, যেগুলার মধ্যে 7 শরিক। কয় শরিক? 7 শরিক। 7 শরিক যে পশুর মধ্যে আছে এটাকে বলা হয় বুদনা। বুদনার মধ্যে হচ্ছে উট, গরু, মহিষ। উটের বয়স কমপক্ষে 5 বছর হতে হবে। গরুর বয়স, মহিষের বয়স কমপক্ষে কয় বছর হতে হবে?
2 বছর হতে হবে। আর আরেকটা শ্রেণী হচ্ছে দম, যেটার মধ্যে শুধুমাত্র এক শরিক, সেগুলো কি? ছাগল, ভেড়া, দুম্বা, এগুলা কমপক্ষে 1 বছর হতে হবে। কয় বছর? 1 বছর। 1 বছরের নিচে যদি হয় আপনার কুরবানির ওয়াজিব আদায় হবে না। গরু যদি 2 বছরের কম হয় আদায় হবে, উট যদি 5 বছরের কম হয় আদায় হবে না। তবে ভেড়া এবং দুম্বা যদি 6 মাস অতিক্রম করে, দূর থেকে দেখতে যদি খুব হৃষ্টপুষ্ট মনে হয় এবং 1 বছর সমান বয়সী মনে হয়, তখন ওই দুম্বা ওই ভেড়া দিয়ে আপনি কুরবানি আদায় করতে পারবেন। কিন্তু যদি দেখতে বড় মনে না হয় এবং বয়স 6 মাস থেকে কম হয়, আপনার কুরবানি আদায় হবে না। এগুলো আমাদের মাথায় রাখতে হবে। আরেকটা বিষয়, অনেকের প্রশ্ন থাকে, মহিলাদের উপর কি কুরবানি ওয়াজিব? অবশ্যই। যদি মহিলাদের নিসাব পরিমাণ সম্পদ থাকে, মহিলার উপরও কুরবানি আদায় করা ওয়াজিব, এটা কখনো তরক করা যাবে না। আরেকটা মাসালা আছে, স্বর্ণ আছে কিন্তু নগদ অর্থ নাই, তার উপর কি কুরবানি ওয়াজিব হবে? নেশাব পরিমাণ স্বর্ণ যদি তার কাছে থাকে, টাকা না থাকুক, তার জন্য কুরবানি আদায় ওয়াজিব হয়ে যাবে। তারপরে স্ত্রীর মোহরানার টাকা ব্যাংকে জমা আছে, নেশাব পরিমাণ টাকা ব্যাংকে জমা আছে, ওই স্ত্রীর উপর কি কুরবানি আদায় করা ওয়াজিব হবে? তার জন্য মোহরানার টাকা হোক, যে টাকা হোক, তার হককে যে টাকা আছে নেশাব পরিমাণ হলে তার জন্য কুরবানি আদায় করা ওয়াজিব হয়ে যাবে। তারপরে আসছে সে যে পরিবারের ছেলেদের আকিকা এখনও করা হয় নাই, তারা কি আগে কুরবানি করতে পারবে? অবশ্যই পারবে, কারণ আকিকার সাথে কুরবানি এটা আলাদা বিষয়। কুরবানি আদায় না করলে আপনারা একসাথে 2 হিস্সা নিয়ে, ছেলের জন্য 2 হিস্সা, মেয়ে হলে 1 হিস্সা নিয়ে আপনারা কুরবানি যে গরু দিয়ে দিচ্ছেন সে গরুর সাথে আকিকাও দিয়ে দিতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই। আমাদেরকে অনেক বেশি প্রশ্ন করেন, সেটা হচ্ছে যারা প্রবাসে থাকেন, যারা বিদেশে থাকেন, তারা কি যে দেশে থাকেন ওই দেশের নেশাব ধরবেন, নাকি যে দেশে কুরবানি করবেন ওই দেশের নেশাব ধরবেন? ফতোয়া হচ্ছে যে দেশে উনি কুরবানি আদায় করবেন। সাপোজ আমার একটা ভাই দুবাইতে থাকে, উনি কুরবানি করতেছে বাংলাদেশে, তখন ওনার নেশাব ধরতে হবে বাংলাদেশের টাকায়, দুবাইয়ের টাকায় না। কিসের টাকায়? বাংলাদেশের টাকায় আমাদেরকে নেশাবটা ধরতে হবে। এরপরে কর্জ করে কুরবানি আদায় করা যাবে কিনা? ধরেন আমাদের উপর কর্জ, আমার এখন টাকা নাই, কিন্তু কর্জ নিয়ে আমি কুরবানি আদায় করতে পারবো কিনা? ফতোয়া হচ্ছে যদি আপনার কর্জ বেশি হয় এবং কর্জ আগে যেগুলো আছে এগুলো আদায় করতে আপনার অনেক সময় প্রয়োজন, নেশাব পরিমাণ সম্পদ আপনার নাই, তাহলে আপনার উপর কুরবানি ওয়াজিব হবে না।
তবে আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক, আপনি বর্তমানে আপনার কাছে টাকা নেই, কিছুদিন পরে নেশাব পরিমাণ টাকা আপনার কাছে চলে আসবে, তখন আপনি যদি সুযোগ থাকে কর্জ করে কুরবানি করার, আপনার উপর কুরবানি করাটা ওয়াজিব হয়ে যাবে। কথা বুঝছেন? যদি আপনার একটা সুযোগ থাকে কর্জ নেওয়ার এবং সাথে কিছুদিনের মধ্যে পরিশোধ করে দেওয়ার নেশাব পরিমাণ, তাহলে আপনার উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। সর্বশেষ মাসআলা সেটা হচ্ছে কুরবানির পশু যে ক্রয় করতে যাব, কুরবানির পশু ক্রয় করার সময় আমাদের পশুগুলোকে এমনভাবে ক্রয় করতে হবে দেখে শুনে, যাতে তার শরীরের মধ্যে কোনো রকম রোগবালাই না থাকে, তার শরীরের কোনো অঙ্গহানি না হয়। কান কাটা, নাক কাটা, শিং ভাঙা, লেজ কাটা, এই টাইপের পশু আমরা ক্রয় করব না। তবে হ্যাঁ, 3 ভাগের 1 ভাগ লেজ যদি কাটা থাকে তাহলে সে পশু দিয়ে কোরবানি হয়ে যাবে, কিন্তু না করাটা উত্তম। না, আপনি আল্লাহর রাস্তায় একটা জিনিস, একটা পশুকে হাদিয়া দিচ্ছেন, সেটা আপনি কেন এরকম কাটা ছেঁড়া কিনবেন? আপনার আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে সামর্থ্য দিয়েছেন, আপনার জন্য চেষ্টা করতে হবে সবসময় ভালো এবং উত্তম, দেখতে সুন্দর এরকম পশুটা ক্রয় করা। এগুলো হচ্ছে আমাদের প্রাথমিক মাসালা। এরপরেও যদি কোনো মাসালা আপনার জানতে ইচ্ছা হয়, আমার সাথে জুমার পরে কথা বলতে পারবেন, ইনশাল্লাহ আমরা সেগুলা জুমার পরে আপনাদেরকে উত্তর জানা থাকলে আমি দিয়ে দিব। আর বাকি যে মাসালাগুলো আছে, বিশেষ করে কুরবানি সংক্রান্ত মাসালাগুলা, যেহেতু আমাদের এখন দরকার নেই, আমরা আরেকটা জুমা পাবো। আগামী জুমায় আমরা কুরবানি সংক্রান্ত যত মাসালা আছে ওই মাসালাগুলো ইনশাল্লাহ আমরা শুনবো। সবাই বলি ইনশাআল্লাহ। তো মুহতারাম হাজিরিন, যা যা আলোচনা হয়েছে এই আলোচনাগুলোর উপর আমল করার চেষ্টা করবেন। বিশেষ করে আরফার দিন যাতে রোজা কোনোভাবেই মিস না হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পক্ষ থেকে আমাদের ইবাদতকে কবুল আর মঞ্জুর করুক, আমিন।